আপনার কিভাবে বুঝলে, যেভাবে বুঝলে আপনার শিখতে পারবেন, যেভাবে আপনার শেখা হবে, আমি মনে করি সেভাবেই শিখতে হবে। সময় হাতে সবসময় রাখা উচিত। আর আপনারা যারা ঢাকার বাহির থেকে আসছেন, আপনারা কোর্স করে তিন দিনের চার দিনের একটি কোর্স করে চলে গেলেন, আর আসতে পারবেন না এমন কোনো ব্যাপার নেই এখানে। হ্যাঁ, আপনি আসতে পারবেন, সব সময় আসতে পারবেন। আপনি যখন খুশি আসতে পারবেন, যখন খুশি যেতে পারবেন। এইখানে কোনো নিয়ম নেই যে আপনি কাজ শেষ হয়ে গেছে আপনি আর কখনো আসতে পারবেন না। এই ধরনের প্রশিক্ষণ আমরা কখনো দেই না। আপনার আসার জন্য সারা জীবন খোলা আছে সবকিছু। পাঁচ বছর পরে আসেন, দুই বছর পরে আসেন, সম্পর্ক থাকলে সম্পর্ক সারা জীবন টিকিয়ে রাখতে হয়, সম্পর্ক টিকিয়ে রাখতে হয়, ঠিক আছে? সম্পর্কটা এমনই। দেখি কি ঠিক বলছি জাসমিন? হ্যাঁ, তুমি বলো তো কি সম্পর্ক, কি বলো তো সম্পর্ক, কি সম্পর্ক টিকিয়ে রাখতে হয়।
রাখলে সবসময়ের জন্য রাখতে হয়।
হ্যাঁ, এমন আছে যে সম্পর্ক টিকে থাকে না, অনেক সম্পর্ক আছে টিকে থাকে না, যার জন্য কাজ হয় না।
হ্যাঁ।
আপনার আপনার নিজের লাভে আমি আমরা মনে করি যে সম্পর্ক টিকিয়ে রাখাটা হচ্ছে প্রত্যেকেরই লাভ। আমার লাভ আছে, আপনার লাভ আছে। সম্পর্ক এমন একটা জিনিস, সম্পর্ক সহজে তৈরি হয় না। হ্যাঁ, সম্পর্ক তৈরি করা অনেক কষ্ট, কিন্তু ভেঙে যাওয়াটা অনেক সহজ। এর জন্য আমরা একটা সম্পর্ক তৈরি করব। সম্পর্ক বিজনেস করি ঠিক আছে, বিজনেস করি ঠিক আছে, তাই বলে বিজনেসের বাইরে কি সম্পর্ক থাকবে না বলেন? বিজনেসের বাইরে তো আমাদের একটা সম্পর্ক আছে, তাই না? বিজনেসের সম্পর্ক একরকম, কিন্তু তাই বলে আমাদের কি, আমরা তো মানুষ, তাই না? আমাদেরও তো ভালো লাগে, ভালো লাগে বা সম্পর্ক, ভালোবাসা, ভালো লাগা, এগুলি তো আমাদের মধ্যে আছে। এই জন্যই আপনারা আপনাদের লাভে, আমরা আমাদের লাভে সম্পর্ক টিকিয়ে রাখব।